লা ইউফলিহা কাউমুন ওয়াল্লাউ আমরাহুম ইমরাআতান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই জাতির নেতৃত্বের চেহারে কোনো মহিলা বসে থাকে, ওই জাতি কখনো সফলতার মুখ দেখতে পারে না। আপনারা জানেন, আমেরিকা হলো মুসলমানদের চিরশত্রু, মহাশত্রু, যেই শত্রুর সামনে কোনো শত্রুই শত্রু নয়। এই এমন পরম শত্রু, চরম শত্রু আমেরিকা। এই আমেরিকার গণতন্ত্রের বয়স প্রায় আড়াইশত বৎসর। আড়াইশত বৎসর গণতন্ত্র জীবনে তারা প্রায় বায়ান্ন জন রাষ্ট্রপ্রধান অতিক্রম করেছে। এই বায়ান্ন জন রাষ্ট্রপ্রধানের মধ্যে তারা একজনও কিন্তু মহিলাকে বসায়নি। তারা রাজনৈতিক জীবনে তারা পয়গম্বর মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বাণীটাকে ফলো করার কারণে তারা আজকে বিশ্বকে নেতৃত্ব দিতে যাচ্ছে। কিন্তু আপনার আমার রাষ্ট্র কতই বা বড় আর কতই বা এই রাষ্ট্রের চৌহদ্দি, কিন্তু এই রাষ্ট্রের মধ্যে আমরা বারবার মহিলাদেরকে বসাইছি। এই রাষ্ট্রের মধ্যে আমরা বারবার নেতৃত্বের চেয়ারে চোর, ডাকাত আর বদমাশদেরকে আমরা বসাইছি। এই এই রাষ্ট্রের প্রধান চেয়ারের মধ্যে আমরা আজকে ফাসিক ফুজ্জারদেরকে বসানোর কারণে ওরা আজকে আমাদের পক্ষ থেকে আমাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন ইস্যুতে লেগে লাগিয়ে আমাদের কাছ থেকে সুবিধা ভোগ করে। ওরা আমাদের নাকের ডগার উপরে পাড়া মেরে আমাদের মাথার তালুতে ওরা লবণ রেখে খায় এবং আমাদেরকে বিভিন্ন সময়ে তারা আমাদেরকে ব্যবহার করে এবং আমরা পালের গুড়ার মতো আমরা তাদের কাছে আমরা ব্যবহৃত হচ্ছি এবং দিন দিন লাঞ্ছিত, অপমানিত এবং পদদলিত হচ্ছি। কেন আমরা বলবো না? আপনারা অনেক সময় বলছেন, সম্মানিত ভাইয়েরা আমার, বোনেরা আমার, আমরা আপনার কাছ থেকে, আপনাদের কাছ থেকে ভোট নেব, ভোট নিয়ে আমরা নেব পাশ, আমরা হব পাশ। না, এখন আমি আমি পাল্টা চ্যালেঞ্জ দিয়ে বলতে চাই, এখন বুট দিয়ে এখন আর পাশ দেব না, এখন উল্টা বাস দেব। পরিষ্কার কথা হলো, আল্লামা মুফতি মিজানুর রহমান সাঈদ দামাত বারাকাতুহুম আলিয়া বলেছেন, যেই জায়গায়, যেই রাষ্ট্রে, যেই নির্বাচনে ইসলামিক প্রার্থী থাকবে, আলেম প্রার্থী থাকবে, ওই জায়গায় অনইসলামিক এবং দুনিয়ার স্বার্থে যারা রাজনীতি করে তাদেরকে ভোট দেওয়া জায়েজ নেই। আমাদের আমিরুল মুজাহিদিন পীর সাহেব চরমুনাই দামাত বারাকাতুহুম বলেছেন, বুট পচে পচুক, কিন্তু বাতিলকে, ফাসেক ফুজ্জারদেরকে ভোট দিয়ে নিজেকে পচানো যাবে না। আপনারা এতদিন দেখেছি উন্নয়নের নামে কি করেছেন, আটা, গম, ডাল, রেশম যা আছে পঞ্চম সব আপনারা চুরি করে খেয়েছেন। আপনারা উন্নতির নামে, উন্নয়নের নামে রডের পরিবর্তে বাঁশ ব্যবহার করেছেন। এখন আমরা বলতে চাই, রডের পরিবর্তে আপনারা এতদিন যে বাঁশ ব্যবহার করেছেন, সেই বাঁশ আমরা আপনাদের পিঠের উপরে ব্যবহার করব ইনশাআল্লাহ।